তো বন্ধুরা, আজ মহাষষ্ঠী, আর ষষ্ঠীর সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি এই মুহূর্তে রয়েছি পাঁচবেড়িয়াতে। পাঁচবেড়িয়াটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার অন্তর্গত পাঁচবেড়িয়া। তো সেখানে রয়েছি। প্রতি বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল প্রেজেন্ট করে আমাদের সামনে। তো এবছরও দেখো খুব সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে, থিম বানিয়েছে। তো অসাধারণ লাগছে, এখানটায় লাইট দিয়েছে, মানে অপূর্ব লাগছে। আর কাজ কারিগরিগুলো দেখো শুধু জাস্ট কি সুন্দর লাগছে। সামনে একটা ঘোড়া রয়েছে। আর আগের বছর যে করেছিল প্রায় এই টাইপেরই করেছিল, খুব সুন্দর বানিয়েছিল। আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি লাইটের কাজটা বেশি রয়েছে, লাইটের কাজও রয়েছে, তার সঙ্গে হাতের কাজও রয়েছে, অসাধারণ লাগছে। তো এখন মোটামুটি আমি ঠাকুরের কাছে পৌঁছে গেছি। আর এখানেও কিন্তু কাজ রয়েছে, বাইরে যেমন ধরনের কাজ রয়েছে এখানেও সেরকমই ধরনের কাজ রয়েছে। তো ফারাক সেরকম কিছুই নাই, লাইটের কাজও রয়েছে। আর প্রতিমার কাছে কিন্তু আজকে ভিড়টা বেশ ভালোই দেখতে পাচ্ছি। আর এখানে দেখো কাজগুলো সেই বাইরে যেমন রয়েছে সেরকমই। তো উপরে একটা দেখতে পাচ্ছি ঝাড়বাতি, তো এটাও একটু আলাদা টাইপের রয়েছে ঝাড়বাতিটা, তো খুব সুন্দর লাগছে। আর তার সঙ্গে এখানে যে প্রতিমা রয়েছে দেখো, প্রতিমাটা রয়েছে সিম্পল, যে খুব একদম আলোর ঝকপকে সেরকম না, তো অসাধারণ লাগছে, সিম্পল হলেও খুব সুন্দর লাগছে মাকে দেখো।